কে আপনি? পরিচয় কি?
পরিচয় কি মানে? আমার বাসায় আমি পরিচয় দিয়ে ঢুকবো?
আপনার বাসা মানে?
তার আগে তুমি বলো তুমি কে, আমি আমার পরিচয়টা বলে দিচ্ছি।
আমি এ বাসার কাজের মেয়ে, দেখা বুঝলেন না?
ও আচ্ছা, কাজের মেয়ে।
ও কাজের মেয়ে। আঙ্কাল আপনার পরিচয় কি?
আমি এ বাসার মালিক, এ বাসার একমাত্র ছেলে। মা কোথায়?
ও তার মানে আপনি সেই ফাজিল পোলা যে সারাদিন কাম কাজ পড়ালেখা বাদ দিয়ে টো টো করে ঘুরে বেড়ায়।
এই মেয়ে, তোমার তো সাহস কম না, তুমি আমাকে ফাজিল বললে?
হ কইলাম, আপনার মাই তো কয় আমার পোলা এই দুনিয়ার শ্রেষ্ঠ ফাজিল।
মা বলেছে তাই না? মার তার কোনো কাজ নেই, সারাদিন আমার পিছনে লেগে থাকে। মা কোথায়?
এই আস্তে আস্তে দাঁড়ান, জুতা নিয়ে ভিতরে ঢুকুন যাবো না, বাইরে রেখে তারপরে আসেন।
আবার কি সমস্যা? জুতা খুলবো মানে? সারা জীবন আমি জুতা পরে বাসার ভিতরে ঢুকেছি।
দাঁড়ান, সারা জীবন যা করছেন করছেন, এখন থেকে জুতা বক্সে রেখে তারপর ভিতরে প্রবেশ করতে হবে, বুঝছেন?
তুমি কি ভুলে যাচ্ছ? তুমি আমার বাসায় কাজ করো, আমি তোমার বাসায় না।
হ্যাঁ কাজ করি, তাই কি হয়েছে? কাজ করতে আমার মেলা কষ্ট হয়, জুতা বাইরে রেখে তারপর ভিতরে আসেন।
আমার মা যে তোমাকে কি দেখে রেখেছে। এই সরো তো।
এই এই আরে জুতোটা খুলে দেন না।
মা, মা, মা,
কি রে, কখন এলে? সেখানে কারোর সাথে দেখা হয়েছে?
এসব কিছু বাদ দাও, তার আগে তুমি আমাকে বলো এরকম একটা মেয়েকে কাজের জন্য কেন রেখেছো?
কেন, কি হয়েছে?
এই মেয়েকে কাজ থেকে বাদ দেওয়া।
খালাম্মা শোনেন, আমি আর বেশি কিছুই কই নাই, হ্যাঁ শুধু কইছি জুতোটা বাইরে রেখে ভিতরে আইতে। এরকম যে ঘরটা আমি পরিষ্কার করলাম, ঘরটা আবার নোংরা হয়ে যাবে না কন তো?
হ্যাঁ, ঠিকই তো বলেছে। তুই হাটে বাজারে আগানে বাগানে হেঁটে পায়ের জুতো করে ময়লা নিয়ে বাসা আসার দরকার আছে?
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে,
ঠিক আছে ঠিক আছে, মাফ করে দিলাম। এরপর থেকে এরকম আর করবেন না, সবকিছুর একটা নিয়ম আছে, মাইনা চলতে হবে।
মাফ করে দিলাম মানে? এই তোমার কাছে কি মাফ চেয়েছি? মাফ তো চেয়েছি আমার মায়ের কাছে।
অন্যায় তো করছেন আমার সামনে, আর ঘর দোর তো আমিই পরিষ্কার করি তাই না? তো মাফ করলে কেটা করবো? আমিই তো করবো।
আহা তুমি ঝগড়া করিস কেন? যা কিচেনে যা, আবির জন্য খাবার রেডি করছো।
কি আমি ওর হাতে রান্না খাবো? কখনো না মা, আমার ক্ষুধা নেই, আমি খাবো না।
আবির এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, যা নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে নে, যা।
শোনো, তোমাকে বলছি, নেক্সট টাইম আমার চোখের সামনে যেন তোমাকে না দেখি।
আমার কাজ সারা বাড়িতেই থাকে, যখন তখন যাওয়া লাগবে আমার কাজের লেগা।
যেতে হলে আমার পারমিশন নিয়ে যাবে।
কি হয়েছে আবার চিল্লাচিল্লি করতেছেন কেন?
এই আমি কি তোমাকে ডেকেছি? আমি ডেকেছি আমার মাকে। তুমি কি আমার মা?
খালাম্মারে কেন ডাকতেছেন এটা আমারে কন, তাও এরকম আপনার বাসার মতো কণ্ঠ দিয়ে চিল্লাচিল্লি করেন।
তুমি আবার আমার সাথে ঝগড়া করতেছো? একটু আগে না তোমাকে বললাম তুমি আমার চোখের সামনে আসবে না।
আপনি ডাকছেন তাই তো আইছি নাকি? খালাম্মারে কেন ডাকতেছেন এটা আমারে কন, বেশি বকবক না কইরা।
আমার রুমের এই অবস্থা কেন?
কি অবস্থা? সব তো ঠিকঠাকই আছে। আমি তো আবার প্রথম দিন ভাবছিলাম যে এটা মনে হয় কোনো স্টোর রুম, কেউ থাকে না। মা গো মা, সব কিছু খাটের উপরে ছড়ানো ছিটানো।
স্টোর রুম মানে? শোনো, এটা আমার রুম। কোন জিনিস কোথায় থাকবে না থাকবে সেটা আমার ব্যক্তিগত বিষয়। সব জিনিসপত্র আমি বিছানার আশেপাশে ছড়াই ছিটিয়ে রাখছিলাম, সেগুলো কোথায় গেছে?
শোনেন, এরকম জঙ্গলের মতো বসবাস করা বাদ দেন। এখন থেকে সবকিছু যেখানে তা সেখানে থাকবো, গোছানো থাকবো।
তাড়াতাড়ি চলো।
এই ছাড়েন, এখন টানাটানি করতেছেন কেন? আমার হাতে ব্যথা লাগতেছে না?
তুমি চলো তাড়াতাড়ি।
আপনি নিজের কি মনে করেন? হ্যাঁ, তোর মার কাছে আমি কয়ে দিব সব কিছু।
তুমি কি বলবা? আমি তোমাকে আমার মায়ের কাছে নিয়ে যাচ্ছি, চলো।
কি রাবিন, কোথায় যাস?
কোথায় আর যাবো, বাসার দিকে যাচ্ছি।
এই মেয়েটাকে ঠিক চিনলাম না তো।
শহরে সব মেয়ের কি আপনি শোনা লাগবো নাকি? হ্যাঁ
দেখছিস কেমন পট পট করতেছে?
কে এই মেয়ে? আরে তেমন কেউ না, আমার মা না বুঝে নতুন একটা কাজের মেয়ে রাখছে, আর এটাই সেই কাজের মেয়ে।
ও আচ্ছা, তার মানে কাজের মেয়ে নিয়ে রাস্তায় কি হাওয়া খেতে আসছিস?
হ্যাঁ আইছে, আপনার কোনো সমস্যা?
এই বক বক করিস তো, মাথাটা এমনি গরম আছে, তোর সাথে পরে কথা হবে, চলো। কি ব্যাপার দেখছো না এখানে আমি শুয়ে আছি, তারপর কোনো লাইটটা অন করলে?
এইভাবে শুয়ে থাকলে আপনি ঘুমাই যাবেন, তার আগে খায় নেন।
আমি কি তোমার কাছে খাবার চেয়েছি নাকি একটা বার বলেছি আমার জন্য তুমি খাবারটা রেখে যাও?
এটা কি করেন আপনি? বলেন না, এর লেগে কি আমার কোনো দায়িত্ব নাই? খায় নেন তো।
একটা কথা মনোযোগ দিয়ে শোনো, তোমাকে এই কাজে রেখেছে কে?
বলেন। আপনার মাই।
যে রেখেছে তার কাজটাই করো না, আমাকে কেন বিরক্ত করতেছো?
দেখেন, আমি আমার ভালো লাগে আপনি বিরক্ত করতেছি, নাহলে কি আমার ঠেকা পড়ছে নাকি? আপনার জোর করে খাওয়াবো?
তোমার ভালো মানে কি সেটা?
এখন যদি আপনি না খান আস্তে আস্তে অসুস্থ হয়ে যাবেন, আর অসুস্থ হওয়া মানে হাসপাতালে যাওয়া। আর যখন হাসপাতালে যাবেন তখন এই হাসপাতালে খাওয়ালে আমারই দৌড়ানো লাগবো, আর আপনার টেনশনে আপনার মা অসুস্থ হয়ে যাবো, তখন দুজনের দায়িত্ব আমারই নেওয়া লাগবো। এত কষ্ট আমি করতে পারবো না, এর লেগে আপনার এখনই খাইতে হইব।
কি সাংঘাতিক মেয়ে রে বাবা, অলরেডি এতটা চিন্তা করে ফেলেছে।
দেখেন, আমরা গরিব মানুষ, আমগো কষ্ট কমানোর লেগা এইটুক চিন্তা করণই লাগবে।
ঠিক আছে, খাবারটা রেখে যাও, পরে খেয়ে নেবো।
না না, রাইখা গেলে খাওয়া ঠান্ডা হয়ে যাবো, আপনি এখনই উঠেন, খাই নেন।
ঠান্ডা হয়ে যাক, আমার তো কোনো সমস্যা নেই। তোমাকে আমি যেতে বলেছি, তুমি যাও। আমি তো তোমাকে তোমার আঙ্কেলের বাসায় পৌঁছে দিতে পারতাম।
আরে সমস্যা নেই, কাছেই তো। আর তাছাড়া আঙ্কেল একটু রাগী মানুষ, একসাথে দেখলে আবার কি না কি ভাবে।
ঠিক আছে, তাহলে সাবধানে যাও। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বাই।
ভালো যাও।
আই খান, এখানে চুপ করে খান।
এখানে দাঁড়াবো মানে?
কি ব্যাপার তুমি?
খালাম্মা, আজকেও হে ম্যাডাম লাগে আবার আইছে।
কোন মেয়ে?
ওই যে সেদিন যে আমার কাছে হাতে নাতে ধরা খেলে একটা মাইয়ার লাগে, ওই মাইয়া আজকে আবার ওই মাইয়ার লাগে রিক্সা করে আইছে।
সে কি বাবা, আমি তো নিষেধ করলাম, তারপরেও কেন মেয়েদের সাথে ঘোরাঘুরি?
মা, আমরা একসঙ্গে পড়ি, ও আমার ক্লাসমেট, বন্ধু হতে পারি না?
তা পারে।
হ্যাঁ, এক লগে পড়লে তো বন্ধু হওয়াই যায়। আমি তো ভাবছিলাম আপনার গার্লফ্রেন্ড।
সবসময় একটু বেশি বলছো। কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকো। তোমাকে কি কেউ এসব কাজ করতে বলেছে? বাসা যত কাজ আছে সেগুলো ঠিকঠাক মতো করো। আমরা
কেন খালাম্মা আপনার কিছু কয় নাই?
আমাকে শুধু বলেছে তুই ওর সাথে যা, এই জন্য আমি আসছে।
ওরে আল্লাহ, হ্যাঁ একবার কওতে আপনি চলে আইছেন।
এমনি এমনি আসছে নাকি? মায়ের কাছে আমি টাকা চেয়েছিলাম, মা বলেছে তুই যদি আমার কথা শুনিস তাহলে আমি তোকে টাকা দিব, এই জন্যই আসছে।
হ্যাঁ, খেলার নাম বাবাজি।
মানে?
মানে খালাম্মা আপনি একটু বুদ্ধি করে জব্দ করলো আর কি।
আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি এখন তো বলো।
বাজার করতে। এই যে বাজারে ব্যাগ, আমরা বাজারে গিয়ে তরি তরকারি মাছ মুরগি সব বাজার করবো।
কি হলো, খারাপ হয়েছেন কেন?
বাজারে যাবো মানে? আমি আমার লাইফে কখনোই বাজারে যাই না, তোমার কথা আমি বাজারে চলে যাবো?
ও মা, তো বাজারে গেলে কি সমস্যা? বাজার করা কি খারাপ নাকি? তিন বেলা তো ঠিকই পেট ভরে খাইতে পারেন, তো যেগুলো খান সেগুলো বাজার করলে কি সমস্যা?
আমি আমার লাইফে কখনোই বাজারে যাইনি, এখনো যেতে পারবো না। তুমি যাও, নাহলে আমার মাকে ফোন দাও, সেই ব্যবস্থা করবে।
কি আশ্চর্য, আপনি এরকম করতেছেন কেন?
কি আবির, আজকে ওই মেয়েটাকে নিয়ে ঘুরতে পেরেছিস? বাহ, চল।
আরে তেমন কিছু না। আচ্ছা চল তো।
আই, কই যেতেছেন? হ্যাঁ, বাজার কে করবো?
বাজার আমি করতে পারবো না, তুমি যাও, নাহলে বাসায় চলে যাও।
চল।
আরে
ভাই, এটা কি শ্রাবণের বাসা?
শ্রাবণী থাকে কিনা কইতে না, তাই গত মাসে তারা তাকে কথা কইতেছেন।
গত মাসে আসছে কিনা জানি না, তবে এই ঠিকানা অনুযায়ী এটাই শ্রাবণের বাসা।
হ্যাঁ, শ্রাবণী নামে একটা মেয়ে থাকে, উপরে থাকে, আমাদের উপরে থাকে। কিন্তু আপনি কে?
আমি তাদের পরিচিত,
তাহলে আপনি ফোন দিয়ে কথা কন।
নাম্বার তো নেই।
আচ্ছা তাহলে আমি ম্যাডামের লোকের কথা, আর যদি ম্যাডামের লোকের কথা কইতে না পারি তাহলে ম্যাডামের বাপের লোকের কথা আমরা জানাই দিই।
হ্যাঁ বললাম তো, প্রিয়াঙ্কা রেস্টুরেন্টে ওয়েট কর, আমি আসতেছি। হ্যাঁ এই তো বের হচ্ছে, চলে আসবো, বেশিক্ষণ লাগবে না, ওয়েট কর না।
এ তো আমাদের বাসায় কাজ করতো, কাজের মেয়ে টুনি। ও এখানে এত দামি গাড়িতে কোথায় যাচ্ছে? প্রিয়াঙ্কা রেস্টুরেন্টে যাই, সেখানে গিয়ে কথা বলবো।
এটা আমাদের অনেক পছন্দের রেস্টুরেন্ট, আমরা সবসময় এখানে আসি।
ডেকোরেশনটা মোটামুটি ভালোই, খাবার টেস্টটাও মোটামুটি, তবে আর কয়েকদিন গেলে বুঝতে পারবো।
খাবারও চমৎকার। তুই এলাকায় নতুন তো, কয়েকদিন ট্রাই কর, তোর কাছেও ভালো লাগবে।
কিন্তু সবাই কোথায়, আসতেছে না কেন? কতক্ষণ ওয়েট করবো এভাবে?
একটু ওয়েট কর, চলে আসবে।
কি ব্যাপার, আপনি দাঁড়িয়ে আছেন কেন? আপনি কি রেস্টুরেন্টের কোনো স্টাফ?
আমি এই রেস্টুরেন্টের কোনো স্টাফ। এমন ভাব করছো মনে হচ্ছে যে আমাকে চেনোই না।
আশ্চর্য, আমি আপনাকে কেন চিনবো?
তোমার নাম টুনি না? তুমি তো আমাদের বাসায় কয়েকদিন কাজের মেয়ের কাজ করেছো।
বলে কি এলো ভাই, আপনার মাথা ঠিক আছে নাকি বাহির থেকে নেশা টেশা করে আসছে?
তুমি সত্যি করে বলো তো, তোমার নাম টুনি না?
কি আশ্চর্য, আমি কেন টুনি হতে যাব? আর আপনার কি আমাকে দেখে কোনোভাবে কাজের মেয়ের মতো মনে হচ্ছে?
কোত্থেকে যে আসে এসব।
এখনো দাঁড়িয়ে আছেন কেন? যান। কি ডাকছেন কে? কোন?
সত্যি করে বলো তো তোমার নাম কি?
মানে আপনি কি এত রাতে আমার নাম জিজ্ঞাসা করার লাগে ডাকছেন?
দেখো, সত্যি করে বলো তোমার নাম কি? আসলে তুমি কে?
কেন আমি টুনি, জানেন না?
তুমি যদি টুনি হও, আমি ঠিকানা না আবার সেই ঠিকানায় গেলাম, তাহলে তোমার মতো একজনকে কেন দেখলাম বড় বড় গাড়িতে চড়তেছে?
তা আমি কে জানি, আপনি হয়তো আমার অনেক মিস করতেছিলেন, এই জন্য অন্য মায়ের চেহারায় আমার দেখতে পাচ্ছিলেন।
তুমি আবার আগের মতো আমার সাথে ফাইজলামি করতেছো, এদিকে আমি টেনশনে আছি।
কি টেনশন?
এটা কি?
আমি।
এটা যদি তুমি হও তাহলে তোমার এই গেটআপ কেন?
আমার মন চাইছে।
মানে?
কোনো না মানে কিছু নেই, আমি এত কিছু জানি না।
চলো আমার সাথে।
কই যাবো?
ওই বাসায় চলো, ওই বাসায় গিয়ে সবকিছু ক্লিয়ার হবে। আসো।
সালাম আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ওকে ম্যাডাম বললেন কেন? সত্যি করে বলেন তো ওকে। কি ব্যাপার চুপ করে আছেন কেন বলেন?
আমি তো জানি না স্যার।
তাহলে ম্যাডাম বললেন কেন?
হয়েছে কি, ওই যে ম্যাডামের মতো একটা ম্যাডাম আমার উপরে থাকে আর কি, অনেক ভুলে বলে ফেলছি।
আবার ওনার মতো একটা ম্যাডাম আছে তাই বলেন?
আচ্ছা বাদ দেন না, চলেন আমরা বিচে যাই।
আচ্ছা, শ্রাবণীদের বাসায় কয়তলায়?
ওই যে তিনতলায় স্যার।
এবার চলেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। আবির তুমি আসো বাবা, আসো আসো আসো। বস।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
জি ভালো আছি।
তোমার মা?
হ্যাঁ সবাই ভালো আছে। অনেক বছর পরে আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে।
হ্যাঁ, অনেক বছর পর হঠাৎ করে তোমার সাথে এইভাবে দেখা হয়ে যাবে বুঝতে পারিনি। আমারও ভালো লাগছে।
আচ্ছা আঙ্কেল বলেন তো আপনার মেয়ে শ্রাবণী কোথায়?
ওই তো আমার মেয়ে শ্রাবণী।
আঙ্কেল আমি তো কি চিনি, ওর নাম টুনি।
ওই শ্রাবণী, ওই টুনি।
মানে?
মানে হচ্ছে আমিই টুনি, আবার আমিই শ্রাবণী। আমি ছদ্মবেশে টুনি সেজে তোমাদের বাসায় গিয়েছিলাম।
আমি না এখনো বুঝতে পারছি না এভাবে যাওয়ার কারণ কি।
শোনো বাবা, আমি জানতাম তোমার বাবা এখানে থাকে, এখানে এসে জানতে পারলাম তুমি আর তোমার মা এখানে থাক।
তাহলে সেখানে ঠিকানা কে দিয়েছে?
দেখো বাবা, আমার বাসা থেকে স্টাফ কলোনিটা খুব কাছে, ওখানে গিয়েছিলাম আমি। গিয়ে জানলাম তুমিও ওখানে দুদিন আগে গিয়েছিলে, ওখান থেকে আসলে ঠিকানা সম্ভব।
হ্যাঁ, সবকিছু বাবার আর আমার প্ল্যানিং ছিল, তাই না বাবা?
এবার আমি সবকিছু বুঝতে পেরেছি।
ঠিক আছে, তোমার বসো, শ্রাবণী ওকে একটু রাস্তা দে, আমি একটু যাচ্ছি।
আচ্ছা।
ঘুরিয়ে পেঁচিয়ে কাজ না করলে ভালো লাগে না, তাই না?
না আসলে দেখলাম আমার মানুষটা কি এখনো আমার আছে নাকি নতুন কাউকে পেয়ে আমাকে ভুলে গেছে।
আমি কিন্তু এখনো তাকে খুঁজে বেড়াই।
যখন বাবার কাছে শুনলাম তুমি আমাকে খোঁজার জন্য আবার সে কলোনিতে গিয়েছো, তখন আমি বুঝতে পারলাম তুমি আসলেই আমার আছো।
আর তুমি? তুমি কি তার নেই?
না থাকলে কি আর এত কিছু করে যাচাই বাছাই করতাম নাকি?
ভালোবাসো?
জানি না।
এই আস্তে, কাটা যেন না ফুটে যায়।
আরে না, ফুলে তো কাটা নেই, ফুলে আবার কাটা থাকে নাকি?
ফুলে কাটা থাকে নাকি তো তুমি জানো না? মনে নেই ছোটবেলায় একবার তোমার কাটা ফুটে গিয়েছিল ফুল ধরতে গিয়ে?
তারপর অনেক রক্ত বের হয়েছিল, তুমি অনেক কান্না করেছিলে, আমার চেয়ে বেশি তুমি অনেক কষ্ট পেয়েছিলে। এটা দেখে তো বাবা মা খুব অবাক হয়ে গেছিল।
কিরে আবির, এতদিন তো বলতে কাজের মেয়ে, আজকে দেখি দুজন সাজগোজ করে আমার মাথায় ফুল।
তোকে বলছিলাম না আমার ছোটবেলার ক্রাশকে আমি খুঁজে পেয়েছি?
হ্যাঁ,
ওই আমার ছোটবেলার ক্রাশ।
ব্যাপারটা বুঝলাম না আমি। তাহলে একটা কাজের মেয়ের এত দিমাগ থাকে নাকি?
শোনেন ভাই, আমাদের বিয়েতে কিন্তু আপনার অনেক দায়িত্ব থাকবে।
হ্যাঁ, সব কিছুর দায়িত্ব আমি নিবো, আমি নিজে হাতে সবকিছু করবো। আবির জন্য আমাকে কোনো কিছুতে বারণ না করে।
না, কোনো কিছুতে বারণ করবো না, তুই সবকিছু করিস।
আচ্ছা আমি তাহলে যাই। আচ্ছা ভাবি, আসি।